এখন তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ১৭ পরিসংখ্যানের ১৪ নম্বর যে সৃজনশীল প্রশ্ন আছে, কোন শ্রেণীর ৬০ জন শিক্ষার্থীর, সবাই বইয়ের দিকে লক্ষ্য রাখতে হবে, কোন শ্রেণীর ৬০ জন শিক্ষার্থীর ওজনের কেজি গণসংখ্যা নিবাসন সারণী কি নিম্নরূপ। শ্রেণী ব্যক্তি কি আছে ৪৫ থেকে ৪৯, ৫০ থেকে ৫৪, ৫৫ থেকে ৫৯, ৬০ থেকে ৬৪, ৬৫ থেকে ৬৯, ৭০ থেকে ৭৪। গণসংখ্যাগুলো কি আছে 4, 8, 10, 20, 12, 6। প্রথম প্রশ্ন, মধ্যক নির্ণয়ের সূত্র লিখো। প্রথম প্রশ্ন কি? মধ্যক নির্ণয়ের সূত্র। তো মধ্যক নির্ণয়ের সূত্র এখন কোনটা লিখবো এটা কিন্তু আমাদের বুঝতে হবে। তো বইয়ের মধ্যে যদি আমরা খেয়াল করি, এখানে কিন্তু শ্রেণী ব্যক্তি দেওয়া আছে। কি দেওয়া আছে? শ্রেণী ব্যক্তি কত? ৪৫ থেকে ৪৯। আমি কিন্তু এর আগের পর্বের মধ্যে, এর আগের দুইটা পর্বের মধ্যে আমি বলছিলাম যে যদি তোমাদের শ্রেণী ব্যক্তি দেওয়া থাকে, কি দেওয়া থাকে? শ্রেণী ব্যক্তি দেওয়া থাকে, তাহলে মধ্যক হবে একটা, আর শ্রেণী ব্যক্তি যদি দেওয়া না থাকে তাহলে মধ্যক কি হবে? আরেকটা। বলছিলাম না, যদি শ্রেণী ব্যক্তি না দেওয়া থাকে তাহলে মধ্যকের সূত্রটা কি হয়? জোড় হলে হয় n/2 তম পদ প্লাস n/2 plus 1 তম পদ ভাগ 2। আর যদি বিজোড় হয় তাহলে কি হয়? n plus 1/2 তম পদ, n plus 1/2 তম পদ। আর এখন কিন্তু শ্রেণী ব্যক্তি দেওয়া আছে, কি দেওয়া আছে? তার মানে মধ্যকের সূত্র হবে ক নং সমাধান, মধ্যকের সূত্র হবে L plus N by minus FC into H by FM। এটা হচ্ছে মধ্যকের সূত্র। এটা কি? মধ্যকের সূত্র। তো এই সূত্রগুলোর মধ্যে প্রতিটি অক্ষর দ্বারা কি কি বোঝানো হয়েছে সেটা কিন্তু মুখস্থ রাখতে হবে। যেমন প্রথম এল, এল মানে কি? মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। এল মানে কি? মধ্যক শ্রেণীর নিম্ন সীমা। এন, এন আছে, এন মানে কি? ঘনসংখ্যা। তারপর কি আছে? এফসি, এফসি মানে কি? মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যোজিত ঘনসংখ্যা। তারপর কি আছে? এফএম, এফএম মানে কি? মধ্যক শ্রেণীর ঘনসংখ্যা। এইচ, এইচ মানে কি? শ্রেণী ব্যক্তি। এই জিনিসগুলো কিন্তু মুখস্থ রাখতে হবে যে প্রত্যেকটা অক্ষর দ্বারা কি বোঝানো হয়েছে, মনে থাকবে? ওকে, তো আমাদের প্রথম প্রশ্নের সমাধান কিন্তু এইটাই। কিন্তু শুধু বলছে সূত্রটা কি, মধ্যকের সূত্র লিখলাম এবং প্রত্যেকটা সূত্রের অক্ষরগুলা কি কি বোঝানো হয়েছে সেগুলা কি লিখে নিলাম। এখন আমরা খ নাম্বার প্রশ্নটা সমাধান করব। খ নাম্বার প্রশ্নের দিকে তাকাই, যারা যারা ক্লাসটা অবশ্যই দেখতেছো তোমরা বইটা নিবা, দেখবো 344 পৃষ্ঠার মধ্যে 14 নং সমাধান। খ নাম্বার, প্রদত্ত তথ্য থেকে প্রচুরক নির্ণয় করো। প্রদত্ত তথ্য থেকে কি নির্ণয় করতে হবে? প্রচুরক নির্ণয় করতে হবে। তো প্রদত্ত তথ্য থেকে প্রচুরক নির্ণয় করব। প্রচুরক নির্ণয় করতে কিন্তু গণসংখ্যা লাগে। কি লাগে? আমাদের কিন্তু গণসংখ্যা কিন্তু আছে কত? 4, 8, 10, 20, 12, 6 গণসংখ্যা আছে, আছে না? যদি গণসংখ্যা না থাকতো তাহলে টালির মাধ্যমে গণসংখ্যা বের করতে হয়। কিসের মাধ্যমে? টালির মাধ্যমে। এখানে গণসংখ্যা আছে নাকি নাই?
গণসংখ্যা আছে, তার মানে টালি লাগবে না। কি লাগবে না? টালি লাগবে না, কোনো ধরনের সারণী লাগবে না, অলরেডি সারণী আছে, গণসংখ্যাও আছে। আমরা জাস্ট শুধু প্রচুরকটা নির্ণয় করব। যদি গণসংখ্যা না থাকে তাহলে সারণী বানিয়ে টালির মাধ্যমে কি বের করতে হয়? গণসংখ্যা বের করতে হয়। এখন টালির মাধ্যমে গণসংখ্যা বের করতে হবে নাকি গণসংখ্যা দেওয়া আছে? গণসংখ্যা দেওয়া আছে, তাহলে একদম সহজ। কি নির্ণয় করতে হবে? প্রচুরক নির্ণয় করতে হবে। বলছিলাম কি, এখানে দেখো শ্রেণী ব্যবধান দেওয়া আছে, গণসংখ্যা। প্রচুরক নির্ণয় করতে হলে কি লাগবে? গণসংখ্যা লাগবে। গণসংখ্যা দেওয়া আছে, এটা কিন্তু লিখতে হয় না, বোঝানোর জন্য আমি বোর্ডের মধ্যে কিন্তু লিখছি, বুঝতে পারছো? শুধু দেখো এখানে আমরা কত নম্বর সমাধান করবো বলছিলাম? খ নাম্বার। দেখো ক নাম্বারটা সমাধান করি। প্রচুরক নির্ণয় করতে হলে আমাদের দেখতে হবে এই যে গণসংখ্যা নির্বাচন সারণী আছে, এটার মধ্যে গণসংখ্যা সবচেয়ে বেশি কোনটার মধ্যে আছে? গণসংখ্যা সবচেয়ে বেশি কত আছে? 20। তাহলে আমরা লিখবো উদ্দীপকের সারণীতে কি লিখবো? উদ্দীপকের সারণীতে গণসংখ্যা সর্বাধিক। আচ্ছা, সর্বাধিক কথাটার মানে কি? সবচেয়ে বেশি। সর্বাধিক কথাটার মানে কি? সবচেয়ে বেশি। উদ্দীপকের সারণীতে গণসংখ্যা সর্বাধিক, সবচেয়ে গণসংখ্যা কত বেশি? 20। তাহলে লিখবো 20 আছে, 20 আছে, 20 আছে। 20-এর উপরে শ্রেণীটা কত? 60 থেকে 64। তাহলে লিখবো 60 থেকে 64 শ্রেণীতে, 60 থেকে 64 শ্রেণীতে। তার মানে আমরা লিখলাম উদ্দীপকের সারণীতে গণসংখ্যা সর্বাধিক 20 আছে। 20 যদি এই জায়গার মধ্যে যদি 24 থাকতো তাহলে লিখতাম 24 আছে, উপরে শ্রেণী ব্যক্তি কত? 55 থেকে 59, এভাবে কিন্তু হতো। মানে গণসংখ্যা যে শ্রেণীর মধ্যে বেশি আছে ওইটা ধরতে হবে, বুঝতে পারছি? তো বেশি কোনটার মধ্যে আছে? 20। তো 20-এর শ্রেণী ব্যবধান কত? 60 থেকে 64। সুতরাং আমরা কিন্তু প্রচুরক শ্রেণী পেয়ে গেলাম। লিখবো সুতরাং প্রচুরক শ্রেণী, প্রচুরক শ্রেণী, সুতরাং প্রচুরক শ্রেণী, প্রচুরক শ্রেণীটা কত? 60 থেকে 64। ওকে, যেহেতু আমরা প্রচুরক শ্রেণী পেয়ে গেলাম, এখন প্রচুরকের সূত্র দ্বারা আমরা প্রচুরক নির্ণয় করব। কিসের দ্বারা? প্রচুরকের সূত্র। অতএব প্রচুরক সমান, প্রচুরকের সূত্র জানি কি ছিল?
L plus F1 by F1
L plus F1 divided by F1 plus F2 into H। এটা হচ্ছে কি আমাদের প্রচুরক নির্ণয়ের কি সূত্র। এখন এই যে আমাদের যে অক্ষরগুলো আছে এইগুলো দ্বারা কি বোঝানো হয়েছে, এদিকে আমরা একটা সাইড নোট লিখবো। এখানে প্রথমটা কি এল, প্রথমটা কি এল, এল মানে কি প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা। এল মানে কি আমরা প্রচুরক শ্রেণী কত ছিল? 60 থেকে 64। এটা নিম্ন সীমা কত, মানে ছোট কত? 60। তার মানে এল মানে বোঝানো হয়েছে যে প্রচুরক শ্রেণীটা আমরা পাবো তার ছোটটা লিখতে হবে। কোনটা লিখতে হবে? ছোটটা। ছোট কত? 60। এরপরে কি আছে? F1। কি আছে? F1। দেখো F1 মানে কি? F1 মানে হচ্ছে আমাদের যে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা ছিল, প্রচুরক শ্রেণীর গণসংখ্যাটা কত? 60, 20। তার আগের গণসংখ্যা বিয়োগ করতে হবে, তার আগের সংখ্যা। আবার বলি, F1 মানে প্রচুরক শ্রেণীর যে গণসংখ্যাটা আছে তার আগের গণসংখ্যা কি করতে হবে? বিয়োগ করতে হবে, মানে 20 থেকে 10 বিয়োগ করতে হবে। তো লিখবো 20 বিয়োগ কত? 10। 20 থেকে 10 গেলে কত হবে? 10 হবে। তারপর কি আছে? F2। কি আছে? F1 F1 একই রকম, তাই না? F2, এখন আমরা F2 বের করবো। F2 মানে কি? যে প্রচুর সংখ্যা গণসংখ্যা সবচেয়ে বেশি গণসংখ্যা আছে তার পরেরটা বিয়োগ তার। তারপর আমরা শিখলাম F1 মানে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে আগেরটা বিয়োগ, আবার F2 মানে কি? প্রচুরক শ্রেণীর যে গণসংখ্যা আছে তার পরেরটার সাথে কি করতে হবে? বিয়োগ করতে হবে। তার মানে 20 থেকে 12 বিয়োগ করতে হবে। 20 বিয়োগ 12, 20 থেকে 12 গেলে কত? 8। তার মানে আমাদের সবগুলো লেখা শেষ। এখন কি আছে? এইচ। এইচ মানে কি? শ্রেণীব্যাপ্তি। এইচ মানে কি? শ্রেণীব্যাপ্তি। দেখো 45 থেকে 49 আঙ্গুলে হিসাব করো, 45 সাথে নিয়ে হিসাব করতে হবে। 45, 46, 47, না 45, 46, 47, 48, 49, কত হয়েছে বলো তো? 5। তাহলে শ্রেণীব্যাপ্তি হচ্ছে 5। এ পর্যন্ত কি আমরা ভালোভাবে বুঝতে পারছি? এখন যা যা জায়গায় যা যার মান বসাবো, যা যার জায়গায় যার যার মান সমান। প্রথম কি আছে? এল। এল মানে কত? 60 প্লাস এরপর কি আছে? F1। F1 মানে কত? 10। আবার F1 কত হবে? 10। মধ্যখানে কি আছে? প্লাস F2। F2 কত? 8 ইন্টু এইচ। এইচ মানে কত? 5 সমান। সবার শেষে এই যোগটা করতে হবে, সেই জন্য যোগের জায়গায় যোগ রেখে দিলাম। দেখো 5 দশে কত? 50। 5 দশে 10 আর 8 যোগ করলে কত হবে? 18 সমান। বোর্ডে কি লেখা দেখা যায়? আচ্ছা, সবার শেষে কি হবে বলছিলাম? যোগটা করতে হবে। 50কে 18 দ্বারা ভাগ করলে আসে, তোমরা বললা 2.7777778 এইরকম আসে, তাই না? এখন আমরা কত পর্যন্ত লিখবো এটা হচ্ছে মুখ্য বিষয়। দেখো প্রথম কি আছে? 2.2 পয়েন্ট। এখন এই জায়গার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, আমাদের দশমিকের পরে 3 নাম্বার যে অঙ্কটা আছে এটা দেখতে হবে। দশমিকের পর কয় নাম্বার অঙ্কটা? 3 নাম্বার। 3 নাম্বার কত? 7 7 7। কত নাম্বার? 7। তার মানে মনে রাখবা 5 অথবা 5 অথবা 5-এর চাইতে বেশি, 5 অথবা 5-এর চাইতে বেশি হলে আগের সংখ্যার সাথে একবারই লিখতে হয়।
আগের অঙ্কের সাথে কি করতে হয়? এক বাড়িয়ে লিখতে হয়। যেহেতু এখানে 3 নাম্বারটা 5-এর সাথে বেশি, সেজন্য আগের সাথে 7-এর সাথে এক বাড়াই লিখতে হবে। তাহলে সাথে সাথে এক বাড়াইলে কত হবে? 8। তার মানে কি হবে? 2.78। কি হবে? 2.78। লিখবো 2.78। এখন এই দুইটা প্লাস করলে আসবে কি 62.78, আর এটাই কি আমাদের অ্যান্সার। এখন আমাদের গ প্রশ্নের মধ্যে কি, গ প্রশ্নের মধ্যে বলছে আয়তলেখ অঙ্কন করো। কি করতে হবে? আয়তলেখ অঙ্কন করো। তো এই আয়তলেখ অঙ্কন করতে হলে খাতা কলমে করতে হবে, যেহেতু গ্রাফ এই জায়গার মধ্যে বোর্ডে বানানো অসম্ভব। আমরা এই এখন আয়তলেখ কি করব? খাতার মধ্যে সমাধান করাবো।
শিক্ষার্থীরা চলে আসলাম খাতা কলমের মাধ্যমে। তো লক্ষ্য রাখো, আমাদের আয়তলেখ অঙ্কন করতে হবে, সেই জন্য লিখতে হবে আয়তলেখ অঙ্কনের জন্য প্রয়োজনীয় সারণী। আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু খুব ডিটেলস ভাবে একদম সহজভাবে কিন্তু তোমাদের কিভাবে আয়তলেখ অঙ্কন করতে হয় এই নিয়ে আমি একটি ক্লাস দিয়েছি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্স অথবা আই বাটনে লিংক দেওয়া থাকবে, প্লিজ তোমরা ওই ভিডিওটা যদি তোমরা দেখে নাও তাহলে আয়তলেখের একদম A to Z তোমরা শিখতে পারবা। তো দেখো, আয়তলেখ অঙ্কনের জন্য সারণী তৈরি করা হলো। আমরা জানি আয়তলেখ অঙ্কনের জন্য অবিচ্ছিন্ন শ্রেণীর সীমা বের করতে হয় এবং কেন অবিচ্ছিন্ন সীমা বের করতে হয় এগুলো তোমরা ওই ভিডিওটা দেখে নাও, আশা করি বুঝতে পারবা। তো প্রথমটা হচ্ছে শ্রেণী ব্যক্তি, তারপরটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, 3 নাম্বার হচ্ছে গণসংখ্যা। তো শ্রেণী ব্যক্তিগুলো আমি প্রশ্ন থেকে দেখে দেখে লিখলাম, গণসংখ্যাগুলো আমি প্রশ্ন থেকে দেখে দেখে লিখলাম। এখন অবিচ্ছিন্ন শ্রেণী সীমা কিভাবে বের করবা একদম শর্টকাট উপায়ে, সেটা হচ্ছে তোমাদের যে নিম্ন সীমাগুলো আছে, এখানে যে শ্রেণী ব্যক্তিগুলো নিম্ন সীমা মানে এই যে থেকে আছে, এই থেকের এই সাইডের গুলা, এই সাইডের গুলা মানে 45, 50, 55, 60, 65, তারপর হচ্ছে 70, এগুলার থেকে এক কমিয়ে 0.5 লাগিয়ে দিবা। আমার গোলাটা অলরেডি ভেঙে গেছে, তার জন্য আমার একটু প্রবলেম হচ্ছে। কি বললাম, এদিকে 45 আছে, এক কমাও তাহলে কি হবে 44, তাহলে কি হবে 44, সাথে একটা দশমিক দিয়ে 5 লাগিয়ে দিবা, থেকে দিলাম থেকে। আর এই পাশের সংখ্যা যা আছে তাই লিখবা, এটাতে কমাইবা না, না কমায় কি করবা, যা আছে তাই দিয়ে 0.5 লাগিয়ে দিবা। প্রথমটা যেভাবে লিখছো বাকিগুলো সেম ভাবে। 50 আছে, এক কমাও তাহলে কি হবে 49, সাথে 0.5 লাগাও। আবার এখানে 54 আছে, এটা কমাতে পারবা না, এটা যা আছে তাই লিখবা, শুধু 0.5 লাগাবা। আবার 55 আছে, এক কমাও তাহলে কি হবে 54, সাথে 0.5 লাগিয়ে দিবা। থেকে 49 আছে, যেভাবে আছে সেম ভাবে লিখতে হবে 0.5। 60 থেকে কমাও কি হবে 59.5 থেকে 64 আছে, 64 যেভাবে আছে সেম ভাবে। তারপর দেখো 65 সাথে এক কমাও তাহলে কি হবে 64.5, 69 যেভাবে আছে সেম ভাবে শুধু 0.5। তারপর 70 থেকে এক কমাও তাহলে কি হবে 69.5, আর 74 আছে 74 দশমিক কি হবে 5 হবে। এখন অবিচ্ছিন্ন মানে কি? অবিচ্ছিন্ন মানে একটার থেকে আরেকটা বিচ্ছিন্ন না হওয়া, মানে আলাদা না হওয়া। দেখো আগে কিন্তু 45 থেকে 49 ছিল, তারপর 49 থেকে শুরু হওয়ার কথা কিন্তু 50 দিয়ে শুরু হয়েছে, তার মানে এটাকে বলা হয় বিচ্ছিন্ন।
এটাকে বিচ্ছিন্নকে আমরা অবিচ্ছিন্ন বানাতে, সেজন্য আমরা অবিচ্ছিন্ন সারণী বানাতে হবে। এখন দেখো তো এখানে কত আছে 49.5, এখান থেকে দেখো আবার 49.5 দ্বারা শুরু হয়েছে, 54.5, আবার দেখো 54.5। এই জন্য কিন্তু আমাদের অবিচ্ছিন্ন শ্রেণী সীমা বের করতে হয়। আশা করি এই পর্যন্ত তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন আমরা সুন্দরভাবে আয়তলেখ অঙ্কন করব, সেই জন্য আমি এই যে গ্রাস পেপারটা আমি সাথে নিলাম, একটু জুম করব তাহলে তোমরা একটু বুঝবা ভালো। তো দেখো একটু জুম করি আমি, ওকে এই পর্যন্ত জুম করলাম। ডিটেলস ভাবে শিখতে হলে আমি অবশ্যই আশা করি তোমরা আমার প্রথম ভিডিওটা দেখে নিবা। তো দেখো সর্বপ্রথম কাজ হচ্ছে আমরা একটা বিন্দু নিব। আমরা এই জায়গার মধ্যে লাল একটা বিন্দু নিলাম এটা। এখন দেখতে হবে আমাদের রো কয়টা আছে, 1 2 3 4 5 6, সবসময় তিনটা বাড়িয়ে লিখবা, তাহলে কি হবে 9টা। তাহলে আমি এখন নয়টা ঘর নিব। এখান থেকে এই লাল যে কোণ আছে এখান পর্যন্ত এক ঘর, তারপর হচ্ছে 2 3 4 5 6 7 8 9 10টা। বলছিলাম 9টা নিব, আমি 10টা নিলাম। তো বেশি লিখলে কোনো সমস্যা নাই। এখন স্কেল দিয়ে আমরা বিন্দু বিন্দুগুলো মিলিয়ে দিব। বেশি লিখলে কোনো সমস্যা নাই, কিন্তু কম লিখতে পারবে না। বাস মিলিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের অবিচ্ছিন্ন শ্রেণী সীমার জন্য। এখন সর্বোচ্চ গণসংখ্যা কত? সর্বোচ্চ গণসংখ্যা 20। সর্বোচ্চ গণসংখ্যা কত? 20। এখন তুমি যে গণসংখ্যা লিখবা এটা কিভাবে লিখবা জানো? সেটা হচ্ছে দেখো এদিকে আমরা যে মূল বিন্দু নিলাম এখান থেকে দেখো এই জায়গার মধ্যে এটা হচ্ছে একটা বিন্দু, তারপরে 2 নাম্বার বিন্দু, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, তারপরে এই থেকে এই পর্যন্ত হচ্ছে 5, তারপরে কত 10, তারপরে 15, 20, 25, 30, আমরা 35 পর্যন্ত নিলাম। হ্যাঁ সমস্যা নাই। কিন্তু আমরা সবচেয়ে বড় সংখ্যা কত? সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে আমাদের 20। 20-এর চাইতে একটু বাড়িয়ে লিখতে হবে, অথবা 20 পর্যন্ত লিখলে হবে, তবে একটু বাড়িয়ে লিখলে একটু সুন্দর লাগে, ভালো হয়। বাস দিয়ে দিলাম। এখন প্রথমটা হচ্ছে এক্স অক্ষ, তারপরটা কি ওয়াই অক্ষ, আর এটা হচ্ছে ও। প্রথম মূল বিন্দু ছিল এইটা, আর এখানে এই বিন্দুটা, প্রথম বিন্দুটা কি যায় সেট চিহ্ন দিয়ে বাদ যায়। তাহলে প্রথম ছিল এটা মূল বিন্দু ছিল, এখন এই বিন্দুটা হবে। এখান থেকে আমরা লেখা শুরু করতে হবে কোনগুলো, এই যে আমাদের অবিচ্ছিন্ন শ্রেণী সীমাগুলো আছে, শুধু নিম্ন সীমাগুলো 44.5, 49.5, এই সাইডে যতগুলো আছে সবগুলো লিখবো। লাস্টে শুধু 74.5 এই পর্যন্ত লিখতে হবে, বাট এইগুলো তুমি আর লিখবা না, এইগুলো কিন্তু আবার এই পাশে আছে, শুধু আমরা এই নিম্ন সীমাগুলো লিখবো, লাস্টে এইটা লিখবো। তো দেখো আমি একটা একটা করে আমি সুন্দর করে বসাই, তোমরা সবাই একটা মনোযোগ দাও। দেখো প্রথম কত আছে 44.5, একটু আমি একটু বাঁকা করে লিখবো, যদি বাঁকা করে লিখি তাহলে কি হবে, একটু সুন্দর হবে, একটু সুন্দর হবে, তাছাড়া আবার মানে একটু জায়গা নিবে, লিখতে সুবিধা হবে। তো প্রথমটা কত আছে 44.5, তো এখান থেকে শুরু করবো বলছিলাম, তো আমি দিব 44.5, 44.5, তারপর এই বিন্দুতে কত হবে 49.5, তারপর কত 54.5, তারপর কত 59.5। আচ্ছা ঠিক আছে দিকে, হ্যাঁ ঠিক আছে 59.5। তারপর এই লাল বিন্দুর মধ্যে কত হবে 64.5, তারপরে কত এটা হচ্ছে 69.5। এন্ড লাস্ট বলছিলাম যে এটা লিখতে হবে 74.5, তো লিখবো 74.5। তো এগুলো আমরা কি লিখলাম বলো তো? এগুলো কিন্তু আমরা অবিচ্ছিন্ন শ্রেণী সীমা লিখলাম, সেই জন্য আমরা লিখবো অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। এখানে কিন্তু আমরা লিখে দিব অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। দেখো লিখতেছি আমি, এবং দুইটা তীর দিয়ে দিব, এবং তীরগুলা কেন দেওয়া হয় আমি এখন একটু বলে দিব, সমস্যা নাই। তীর দেওয়ার একটা রিজন, এখানে অবিচ্ছিন্ন সীমা এই পাশ থেকে এই পাশ টোটালটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণীর সীমা, সেই জন্য আমরা তীর দিয়ে বুঝিয়ে দিলাম। তো এখন লক্ষ্য রাখো আমাদের গণসংখ্যাগুলো এখন বসাতে হবে। তো গণসংখ্যাগুলো আমরা কিভাবে বসাবো বলছিলাম, এখান থেকে এ লাল পর্যন্ত কত 5, তারপর কত হবে 10, তারপর 15, 20, 25, 30 পর্যন্ত দিলাম। এগুলা কি? এগুলো হচ্ছে গণসংখ্যা। তো আমি এটা এভাবে সাইড করে আমি একটু সুন্দরভাবে গণসংখ্যাটা লিখে দিব, লিখবো গণসংখ্যা এবং দুইটা তীর দিয়ে দিব। ওকে, বাস আমাদের সম্পূর্ণ লেখা শেষ। এখন আমরা এক এক করে আমরা কি করব, আমাদের শর্ত অনুযায়ী যেগুলা যেগুলা ফিল আপ করতে হবে এগুলো আমরা ফিল আপ করে দিব। তো প্রথম আমরা একটু খেয়াল করি, দেখো প্রথম কি আছে, প্রথম 44.5 আবার 49.5, এই দুইটার জন্য কত 4। তো 44.5 প্রথম, তাই তো? তো 44.5 এটা 4 যাব, এখান থেকে 1 2 3 4, এখানে একটা বিন্দু দিলাম। আবার দেখো এখানে 49.5-এর জন্য কিন্তু 4ই দিতে হবে, তার মানে 49.5 এটার জন্য কত দিতে হবে 4। তো একটা দেওয়া শেষ, বিন্দুগুলো আমরা উত্থাপন করি, তারপর আমরা মিলাবো। তারপর দেখো 49.5 আর 54.5-এর জন্য 8, 49.5-এর জন্য 5 6 7 8, আবার এই 54 দশমিকের জন্য কত 8। তারপর খেয়াল করি, তারপর 54.5 আর হচ্ছে 49.5-এর জন্য কত 10, 54.5 5 10, এটার জন্য কত 10। তারপর দেখো 59.5 আর হচ্ছে 64.5-এর জন্য কত? 20। তো 59.5 এটা হচ্ছে 20, 5, 10, 15, 20। আবার 64.5-এর জন্য কত? 20। তারপর দেখি, তারপরে হচ্ছে 64.5 আর 69.5-এর জন্য 12। 64.5 এইটা 5, 10, 11, 12, এটার জন্য কত? 12। তারপর দেখি লাস্ট 69.5 আর 74.5-এর জন্য 6। আগে 69.5-এর জন্য 6 এইটা, আর 74.5-এর জন্য 6 হচ্ছে এইটা। এখন আমরা এক এক করে স্কেল দিয়ে মিলাই দিই, বিন্দু বিন্দুগুলো সুন্দরভাবে স্কেল দিয়ে মিলিয়ে দিই, একদম বিন্দু বরাবর কিন্তু মিলাতে হবে। এই যে এই বিন্দু আর এটা কিন্তু বিন্দু ছিল, কিন্তু এই দুইটা এখন মিলাতে হবে। আবার এই বিন্দু আর এই বিন্দু, সেক্ষেত্রে দেখো আমাদের মিলানো কিন্তু শেষ, আমাদের মিলানো শেষ। এখন তুমি চাইলে এগুলো একটু ভরাট করে দিতে পারো, তাহলে এটা আরো সুন্দর দেখা যাবে। এইটাই হচ্ছে আমাদের গ্রাফ আমাদের আয়তলেখ। এখন আমরা যে কাজটি করতে হবে, আমাদের কিছু অঙ্কন লিখতে হবে। কি লিখতে হবে? অঙ্কন। এখন দেখো অঙ্কনটা কি লিখবা, দেখো অঙ্কন, আয়তলেখ অঙ্কনের বিবরণটা। তো আয়তলেখ অঙ্কন আমরা প্রথম লিখবো, আমাদের অক্ষ কয়টা ছিল? দুইটা। কয়টা অক্ষ? দুইটা। একটা হচ্ছে এক্স অক্ষ, একটা কি ওয়াই অক্ষ। এক্স অক্ষ বরাবর কি অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, আর ওয়াই অক্ষ বরাবর কি গণসংখ্যা। তো আমরা এই কথাই লিখবো যে এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর। এখন দেখো এখানে শ্রেণী ব্যক্তি কত আছে দেখো তো, 45 থেকে কত 49, আঙ্গুল হিসাব করে দেখবা 5। যখন 5 হবে তখন এক একক লিখবা, আর যখন এখানে হিসাব করে দেখবা 10 হয় তখন লিখবা এক গড় সমান 2 একক। আর এখন লিখবো কি 5 যেহেতু এক গড় সমান একক লিখবা, ঠিক আছে। লিখবো এক্স অক্ষ বরাবর ছক কাগজের প্রতি গড় এক গড় সমান, প্রতি ঘর সমান কত একক? এক একক। এক একক ধরে, এক একক ধরে। আচ্ছা দেখো আমরা এক্স অক্ষ বরাবর আমরা কি লিখছি? অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, সেই জন্য লিখবো অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। এবং আরেকটা অক্ষ কি ছিল? ওয়াই অক্ষ, তাহলে লিখবো ওয়াই অক্ষ বরাবর প্রতি ঘর সমান, প্রতি ঘর সমান আমরা কত লিখছি দেখো তো, আমরা কিন্তু হিসাব করার সময় কিন্তু আমরা বলছি যে কিন্তু 1 2 3 4 এই পর্যন্ত 5, আমরা এক ঘরকে এক ধরছি, সেজন্য লিখবো প্রতি ঘর সমান এক একক, ইংলিশে লিখতে হবে এক একক ধরে। তো এগুলা কি ছিল? গণসংখ্যা, তো লিখবো আমরা গণসংখ্যা নিয়ে আয়তলেখ আঁকা হয়েছে, নিয়ে আয়তলেখ আঁকা হয়েছে। এখন দেখো আমরা একটা সেট চিহ্ন দিছিলাম তাই না, তো লিখবো মূল বিন্দু থেকে, মূল বিন্দু থেকে প্রথম যে আমাদের অবিচ্ছিন্ন শ্রেণী সীমা কত ছিল দেখো তো 44.5, এখানে যত থাকবে তোমাদের যত থাকবে তত এখানে লিখে দিবা। হ্যাঁ, লিখবো 44.5। পূর্ববর্তী ঘরগুলো আছে বোঝাতে, পূর্ববর্তী ঘরগুলো আছে বোঝাতে সেট চিহ্ন ব্যবহার করা হয়েছে, এটাকে বলা হয় সেট চিহ্ন। আচ্ছা আমি একটু সুন্দর করে দিই, এটাকে বলা হয় সেট চিহ্ন, তো লিখবো সেট চিহ্ন ব্যবহার করা হয়েছে, সেট চিহ্ন ব্যবহার করা হয়েছে। তো শিক্ষার্থীরা আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের এই 14 নম্বরের অঙ্কের সৃজনশীল প্রশ্নটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো আজকে এখানে শেষ করলাম, পরবর্তী পর্বে বাকি অঙ্কগুলো সমাধান করবো। আসসালামু আলাইকুম।